প্রচণ্ড এই তাপদাহে ডাব খেতে কার না ভালো লাগে? আর যখন শ্বশুরের গাছ ভর্তি ডাব থাকে, তখন তো আবদারেরও কোনো কমতি থাকে না। আমার শ্বশুর এক ঝুড়ি ডাব পাঠিয়ে দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই ফার্স্ট আমরা ভাসুরের বাড়িতে ঈদ করতেছি। প্রায় 8 থেকে 10 বছর পরে আমার ভাসুর বিদেশ থেকে আসে, আর তার খুব ইচ্ছে ছিল আমরা সবাই মিলে তার সাথে এবার ঈদটা পালন করব। আর এটা শুনে তো আমরাও বেজায় হ্যাপি। আমরা যে যে জায়গায় থাকি সবাই চলে আসছি এ বাড়িতে। আর ভাসুর আমাদের জন্য নিয়ে আসে ঈদ গিফট। আমাদের তিন জায়ের জন্য নিয়ে আসে তিন সেট ড্রেস, আর আমাদের বাচ্চাদের জন্য জামা কাপড়। প্রত্যেকটা ড্রেসই আমাদের খুব পছন্দ হয়। আর আমার শপিং করতে এবং শপিং দেখতে দুটোই ভালো লাগে। গিফট পেতে এবং গিফট দিতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমরা যেহেতু সব জায়ে এই বাড়িতে ঈদ করতেছি, আর আসার সময়ে সব জায়ে হাতে করে পিঠাপুলি নিয়ে আসতেছে, এই ব্যাপারটা ছিল ভীষণ সুন্দর। ঠিক বিকেলবেলা যখন আমরা হাতে একটু সময় পাই, আমরা তিন জা মিলে ঘুরতে ঘুরতে চলে যাই শ্বশুর বাড়িতে। আর সেখানে সবার সাথে গল্প গুজব করতে আমাদের অনেক ভালো লাগে। গল্প গুজব শেষ করে আবার চলে আসি ভাসুরের বাড়িতে। তখন আমার জা সমস্ত রান্নাবান্না শেষ করে ফেলে। যেহেতু সন্ধ্যায় ইফতারের আয়োজন থাকবে, আমার জা সেই ইফতারের কিছু আয়োজনও করে ফেলে। কিছু ইফতার বাসায় বানানো হয় আর কিছু বাজার থেকেই কেনা হয়। শ্বশুরের বাড়িতে এই ফুল গাছটা আমার খুব পছন্দের। এটার ঘ্রাণ নিতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি, আর এই ঘ্রাণ কিন্তু ছড়িয়ে পড়ে। আমার শাশুড়ি এখানে বসে আছে, আমরা সবাই হেঁটে গুটে গল্প করতেছি। ঠিক সন্ধ্যের আগ দিয়ে আমরা আবারও চলে আসি ভাসুরের বাড়িতে, কারণ তখন ইফতারের টুকটাক হেল্প আমাদেরকে করতে হবে। আমরা 3 দিন ঘরের তিন জায়গায় ইফতার করি, আর শেষ দিন আমরা বাছাই করি আমরা ঘরের একদম সামনে বসেই সবাই ইফতার করব। যেহেতু এই জায়গাটা বিশাল বড়, আমাদের মনে হয়েছে এখানে আমরা সবাই রিল্যাক্সে বসে ইফতার করতে পারবো। আর সন্ধ্যের আগ দিয়ে এই যে বাচ্চারা সব ঘরে ঢুকতেছে, আর এদিকে ডাব কাটার দায়িত্ব পড়ছে হেলাল ভাইয়ের উপর, মানে আমার দেবরের উপর। আর তার ডাব কাটা আমার একটুও পছন্দ হচ্ছিল না। আমি বারবার বলতেছিলাম, এটা হেলাল ভাইকে দিয়ে কোনোভাবেই হবে না। এদিকে ইফতার আনা শুরু হয়ে গেছে। আর এই যে আমার জামাই মহারাজা বসে আছে, ইফতার মাখাবে, এই গুরু দায়িত্ব তাকেই দেয়া হয়, বাট তার একজন হেল্পিং হ্যান্ড লাগবে। আর তার তো হেল্পিং হ্যান্ড আমি আছি, তাকে খুলে দিচ্ছি, বলে দিচ্ছি কোনটা কি করতে হবে। ইফতারের ঠিক আগ মুহূর্তে চলে আসে আমার ননাস আর নিয়ে আসে এতগুলা পিঠা। এগুলা ছিল আমার জা রুমার খুব পছন্দের। সে একবার মুখ দিয়ে বের করতেই আমার জা এক বক্স পিঠা নিয়ে আসে। আর এখানে ইফতারের জন্য সবাই ওয়েট করতেছে, আজান পড়বে এমন একটা সময়, সব কিছুই রেডি। আমার বর একটু পরে মাখানো শুরু করবে, আর সবাই এসে বসে গেছে অলরেডি, আরও কিছু মানুষ বাকি আছে। ইফতারের আয়োজনে আমার খুব পছন্দের জিনিস হচ্ছে তরমুজ। প্রতিদিন ইফতারে বিশাল বড় সাইজের একটা তরমুজ থাকে। তরমুজ খাইতে আমি ভীষণ পছন্দ করি। আর ইফতার টাইম তো হয়ে গেছে, সবাই খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। আমাদের কিছু মানুষ মাখানো ইফতার পছন্দ করে না, তাদের জন্য আমরা আলাদা আলাদা ইফতার রেডি করি।
আর সবাই খাওয়া দাওয়া শেষ করে তরমুজ খেতে বসে যায়। এক বসায় আমাদের তরমুজ ফিনিশ হয়ে যায়। আর রাতের বেলা আমরা সবাই বসে যাই মেহেদি আর্ট করতে। এবার মেহেদি আর্ট করতে গিয়ে আমাদের খুব একটা ঝামেলা করতে হয়নি। নিপা আর ঋতু দুজনে নিয়ে আসে মেহেদি আর্ট ডিজাইন এই পেপারগুলা, এগুলা দিয়েই আমরা কেউ কেউ আর্ট করে ফেলি। এদিকে রাতের বেলা নিপার ক্ষুধা লাগে, সে চলে যায় রান্নাঘরে। আর ক্যামেরা দেখলেই নাকি তার ভয় লাগে, আর আমাকে দেখে সে কাসুমাসু করতেছিল। সবাই দোয়া করবেন আমাদের জন্য। Thank you so much.